Hello everyone, good morning, welcome back to my YouTube channel Barnali's lifestyle nursing. তো আমি আজকে একদম সকাল থেকে ব্লগটা শুরু করছি তোমাদের জন্য। তো আমি ঘুম থেকে উঠে একদম রান্নাঘরে চলে এসেছি আর এখান থেকে ব্লগটা শুরু করছি। আর আজকের ওয়েদারটাকে দেখো, দেখতে পাচ্ছ? দাঁড়া আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই যে দেখো আজকের ওয়েদার। তো এই যে আজকের ওয়েদার, আর এরই মাঝখানে আমাদেরকে যেতে হবে ডিউটি। তো কালকে রাত্রে অনেকটা ভাত ছিল, ওই যে ওইদিকে আমি গরম করতে বসিয়েছি। আর অর্পিতা গেছে মাছ আনতে গেছে, চলো তোমাদেরকে দেখাই। অর্পিতা গেছে মাছ আনতে।
তো ওই যে ওর মাছ নেওয়া দেখছি হয়ে গেছে, অনেকগুলো নিয়েছে, দেখা যাক ওপরে আসুক কি নিয়েছে দেখি।
এই যে ওয়েদার দেখো, এর মাঝখানে আমাদেরকে যেতে হবে ডিউটি। তো মাছ আনলে এখন রান্নাটা বসাবো। রুই মাছ 280 টাকার, দেখতে পাচ্ছ এতটা এনেছে। তো চলো এবার রান্নাটা করি।
মাছগুলো যতক্ষণ ধোয়া হবে ততক্ষণ আমি আলুটা ভেজে নিই, কারণ জানি অতগুলো মাছ ভেজে তরকারি করা সম্ভব হবে না।
আমার আলু ভাজাও কমপ্লিট, এবার আলু ভাজাটা তুলবো।
তো আলু ভাজাটাও আমার হয়ে গেল, আর মাছগুলো মাখা হয়ে গেছে। এখন এক এক করে মাছগুলো ভাজবো। শীতের দিন তো, তাই মাছগুলো ভেজে রাখলেও পরের দিন খাওয়া যাবে, তো সেই জন্যই আরও নেওয়া। প্রত্যেক দিন তো আর নেওয়া হয় না। আবার মাছ নিতে লাগলে অনেক ঝামেলা আছে, তাদেরকে আগের দিন রাত্রে ফোন করতে হয় এবং সকালবেলা আসে তখন গিয়ে মাছ আনতে হয়। একদিনই নিলাম, এটা দুদিন ধরে খাওয়া হবে। চলো আমি এখন এক এক করে সব মাছগুলো ভেজে নিই। আর ভাতটা আমাদের আগের দিনের রাত্রের ছিল, ওইটাই একটু গরম করে নিয়েছি। দুপুরবেলা এসে আবার রান্না করতে হবে। আমার তো মনে হচ্ছে সমস্ত মাছগুলো ভেজে তরকারি আর করতে পারবো না, দেখা যাক কতদূর কী পারি। আগের দিন ভিডিওতে যেমনটা বলেছিলাম যে 30 দিন পর পর ভিডিও দেবো, তো চলো সেটাই আমি শুরু করে দিয়েছি। আর এবার বলবে কোন টাইমে ভিডিও দিলে তোমাদের ভালো হয়, তোমরা তোমাদের টাইমটা বলবে। আজ আমি আমার টাইম মতো দিলাম। এক এক করে মাছ ভাজছি, আর ওইদিকে দেখো সবজি কাটাটাও হয়ে গেছে, আর ওয়েদারটা একেবারে ওই রকমই আছে। সময়ের অভাবে সবগুলো মাছ আর ভেজে ওঠা হলো না। রান্নাটা যতদূর হয়েছে ততদূর থামিয়ে রেখে এবার চলে এলাম নিজে প্রিপেয়ার হতে ডিউটি যাওয়ার জন্য। তো প্রথমে মুখটা ধুয়ে আমি ভাতটা বেড়ে নিলাম। আর এই যে ভাতটা আমার খেতে হলো মাছ ভাজা আর আলু ভাজা দিয়েই। চলো এবার রেডি হই।
ফটাফট করে খাবারটা খেয়ে নিলাম, দেখলে মাছ ভাজা আর আলু ভাজা দিয়ে খেয়ে এখন আমি রেডি হচ্ছি। আর আমি তরকারিটা চাপিয়েছিলাম রান্না করবার জন্য, কিন্তু ওইটাকে আর রান্না করতে পারিনি। সবজিগুলো সেদ্ধও হয়নি মনে হয় ঠিকঠাক, ওইভাবে নামিয়ে রেখেছি কারণ আমার টাইম হয়ে এসছে। তো এসে ওগুলো রান্না করবো। আর ভাতটাও আর নেই, কালকের ভাত ছিল বললাম, ওইটাই খেয়ে বেরোলাম। এসে ভাত আর তরকারি আবার রান্না করতে হবে, মাছগুলো সব ভেজে রেখেছি। তো চলো দেরি হয়ে গেছে, আমি রেডি হই ফটাফট করে। তো আমার আর ভালো লাগছে না, আমি এখন বাড়ি যাবো, বাট ছুটি নেই জানো তো। তো ইয়েস, হয়ে গেছে, আমি রেডি। অনেকে দেখেছি অনেক সেজে গুজে যায়, বাট কেন জানি না আমি পারি না।
তো আমার অনেক দিন আগে থেকে অনেক ব্যস্ততার মধ্যে দিন যাচ্ছে আর প্রচণ্ড টেনশনেও আছি, কারণ আমাদের একটা এখন ভিজিট চলছে আর সেই ভিজিটটা পুরো এক মাস ধরেই হচ্ছে বলতে পারো। তো আমার সেন্টারে আবার সবার শেষে পড়েছে। এই যে দেখতে পাচ্ছ এই ফোনটা, এটাই আমার অফিসিয়ালি কাজের ফোন, সমস্ত কাজ আমাকে এখানে করতে হয়। আর যে ফোনটায় আমি ভিডিও করি সেখানে শুধুমাত্র আমি ভিডিওই করি, এমনকি নতুন ফোনটায় আমি সিমও লাগাইনি, শুধুমাত্র ভিডিও করবো সে কারণে। তো চলো কথা বলতে বলতে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর এখন গিয়ে আমাকে সেন্টার গোছাতে হবে, আর অনেক কাজ আছে ছোটো ছোটো। তোমরা আস্তে আস্তে ব্লগে দেখতে পাবে সবটা নেক্সট দিনের ব্লগে। তো চলো ডিউটি আওয়ার্স কমপ্লিট করে বেরোনোর সময় ওয়েদারটা দেখো একবার। এত সুন্দর ওয়েদার, মনে হচ্ছে বৃষ্টি নামবে। আর আমি সেদিন ছাতাটাও নিয়ে যাইনি জানো তো, আমাকে আবার এখন এখান থেকে যেতে হবে বিপিএসসিতে, তারপরে বাড়ি যেতে পারবো। তো ছাতা নিয়ে যাইনি, যার কারণে সিএইচও যদি ছাতাটা নিয়ে আমি বেরোলাম। হেঁটে অনেকটা চলে এসেছি। এবার এখান থেকে আমাকে টোটো করে তারপরে বাস স্ট্যান্ড যেতে হবে, তারপরে তো আরও আছেই। চলো টোটোর অপেক্ষা করতে করতে ওয়েদারটাকেই সুন্দর করে দেখছিলাম, কি দারুণ ওয়েদার। আমার সেন্টারটা এত ভেতরে হওয়ায় যাতায়াতে প্রচণ্ড প্রবলেম হয়। এই যে এখানেও আমাকে 30 মিনিট মতো বসে থাকতে হয়েছে। আর এই 30 মিনিট ধরে এই রাস্তা দিয়ে একটা টোটো বা অটো কোনো কিছুই যায়নি, যার কারণে আমাকে এখানে একা একা এতক্ষণ ধরে বসে থাকতে হয়েছে। আর এই ওয়েদারে আশেপাশে আমি তেমনভাবে কাউকেই দেখছিলাম না। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি একটা টোটো পেয়েছিলাম এবং সেই দাদাটাকেই বলেছিলাম আমাদের যে মেন অফিস সেখানে দিয়ে আসতে, এবং দাদা ফাইনালি রাজি হয় এবং আমি সেই একটা টোটোতে করেই আমাদের বিপিএসসিতে চলে যাই। আর ওয়েদারটা কিছু বলার নেই, খুবই সুন্দর ছিল, বাট যদি এটা সানডে হতো আরও বেশ ভালো হতো। পরে আমাদের মেইন অফিসে যা যা কাজ ছিল সব কমপ্লিট করে ফাইনালি রুমে যাই।
এই এলাম ডিউটি থেকে, আর এখন রান্না করতে হবে, ড্রেস কাচবো। তো অনেক তো এই এলাম, এবার রান্না করবো, তারপরে যাবো স্নানে, জামা কাপড় কাচবো। তো ডিউটি থেকে এসে হাত মুখ ধুলাম জাস্ট। আর এই যে দেখো এতটা মাছ আছে, সকালে ভেজে গিয়েছিলাম, এবার ভাত দিয়ে গিয়েছিলাম। আর এই যে এখানে তো এখনো ভাজা হয়নি, এগুলোকে ভাজতে হবে। একটা মুড়ো আছে আর একটা পেটি আছে।
এরপরে আমি রুমে এলাম, এসে ফ্রেশ হয়ে রান্নাঘরে সোজা চলে গেলাম এবং সমস্তটা একটু করে গুছিয়ে নিচ্ছি। আর অর্পিতা এসে বললো তুই স্নানে যা, আমি রান্নাটা করে নিচ্ছি।
তো রান্না করবো, চলো আমি যাই স্নান করে জামা কাপড় কাচতে হবে। চলো এই সব ড্রেস কাচবো আমি, কারণ আমার কালকে পরদিন ভিজিট আছে।
যেমনটা তোমাদেরকে বললাম যে আমার একদম সপ্তাহের শেষে পরে ভিজিট ছিল, তো যার কারণে ড্রেসগুলো সারা সপ্তাহ পরার পরে নোংরা হয়ে গিয়েছিলো। তো সেই জন্যই আমি যেদিন ভিজিট তার দুদিন আগে ড্রেসগুলো কাচছিলাম।
কারণ এই ওয়েদারে একদিন আগে কাচলে সেটা শুকানো অসম্ভব। তো সেই জন্যই আমি ফটাফট সবটা এখন ভিজিয়ে দিলাম এবং এগুলো কেচে এখন যাব স্নানে। তো তখন প্রায় সন্ধে 6টা কি 6:30 বাজে, আমি ড্রেস কেচে তারপরে স্নান টান করে একেবারে ফ্রেশ হয়ে এলাম। আর এখনও ভাত খাওয়া হয়নি, তো চলো এখন গিয়ে আগে ফটাফট ভাতটা খাবো, অনেক লেট হয়ে গেছে।
তো আমি এইমাত্র স্নান করলাম, জামা কাপড় কেচে ছাদে মেলে দিয়ে এসেছিলো, তুলতে যেতে হবে। এখন সন্ধ্যে লেগে এসছে। তো আমি এখান থেকে আজকে ব্লগটা শুরু করেছিলাম যে সকালটা, আর দেখতে পাচ্ছ কেমন করে আমাদের রাত্রি হয়ে যায়। আর একবার খেয়েছি, এমনটা খাই। তো চলো এখন আগে ভাতটা খাবো, প্রচুর খিদে পেয়ে গেছে, খেতে হবে, তার আগে থালি। তো এই যে ভাত, তরকারি আর এই যে মাছ। তো চলো এবার খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার যাচ্ছি জামা কাপড় তুলতে। এই যে সন্ধ্যা হয়ে গেছে পুরো।
জামাগুলো একটু ছাদে মেলে দিয়েছিলাম জলটা ঝরার জন্য, কারণ রুমে দিলে রুমটা একদম ভিজে যায়। চলো সারাদিন তোমরা দেখলে, আর এই সবে মাত্র আমি সকাল থেকে এখন বিছানায় বসলাম। তো এরপর একটু রেস্ট নিয়ে আমি আবার উঠে পড়লাম, কারণ আমার কিছু কাজ ছিল যেগুলো আমি বাড়িতে এনেছিলাম, সেন্টারের কাজ, তো সেগুলোই আমি এখন করছি। এবার বলো কেমন লাগলো ব্লগটা, সকাল থেকে দেখলে কেমন ব্যস্ততার মধ্যে দিয়ে গেল। আর পর পর কটা দিন আমার এমনই ব্যস্ততার মধ্যে দিয়েই যাবে, কারণ এখন ভিজিট চলছে তোমাদেরকে বললাম, তাই অনেক কাজ আছে আমাদের। আর তোমাদের সঙ্গে আস্তে আস্তে ব্লগগুলো শেয়ার করবো, তোমরাও জানতে পারবে। আর যেটা বললাম শুরুতেই, টাইমটা বলেছিও কোন টাইমে ব্লগ দিলে তোমাদের সুবিধা হবে। টাটা, ভালো থেকো।